আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তুলা উন্নয়ন বোর্ড নির্বাহী পরিচালকের কার্যালয়, তুলা ভবন, কৃষি খামার সড়ক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাশ করেছেন। তুলা উন্নয়ন বোর্ড সিডিবির অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে নিম্নোক্ত শর্তে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে অথবা ডাকযোগে আবেদন গ্রহণ করা হবে না। এখানে সর্বমোট দশটি ক্যাটাগরি রয়েছে। ভিডিওটি শেষ থেকে শুরু করি। দশ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেরোটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। নয় নম্বর যে পদটি রয়েছে জিপ অথবা পিক আপ চালক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। আট নম্বর পদের নাম স্টোর কিপার কাম কেশিয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর যে পদে রয়েছে জিন মেকানিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর যে পদটি রয়েছে কেশিয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটি রয়েছে হিসাব সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ছয়টি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে ট্রাক অথবা ট্রাক্টর চালক, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন।
ভারী গাড়ি চালানোর বৈধ ভারী লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। দুই নম্বর পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা তিনটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। এক নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা তিনটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যাপারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক, দুই, চার এই তিনটি পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন C D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনটি শুরু হয়েছে সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। যাদের টেলিটক সিম নাই অথবা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। আবেদন করতে এক থেকে নয় নম্বর পদের ক্ষেত্রে একশো বারো টাকা, দশ নম্বর পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা সার্ভিস কাটবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ছাপ্পান্ন টাকায় আবেদনটি করে নিতে পারেন। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।